বাংলাদেশের অন্যতম একটি দর্শনীয় স্থান, যেই স্থানটিতে রয়েছে সকল বন্য প্রাণী থেকে শুরু করে সবকিছু, রয়েছে কেনাকাটা এবং থাকা খাওয়ার সুব্যবস্থা। আজকের এই ভিডিওতে দেখাবো এই স্থানটি কোথায় অবস্থিত এবং কিভাবে আসতে হবে এবং এই জায়গায় আপনার ভ্রমণ করার জন্য কি পরিমাণ খরচ হতে পারে, এভরিথিং সব কিছু থাকছে এই সম্পূর্ণ ভিডিওতে। বাংলাদেশের বাণিজ্যিক রাজধানী চট্টগ্রামের কেন্দ্রস্থলে অবস্থিত বন্যপ্রাণী সংরক্ষণ ও গবেষণাগারের নাম চট্টগ্রাম চিরিয়াখানা। উনিশশো উনানব্বই সালের আঠারোই ফেব্রুয়ারি পাহাড়তলী ইউএসটিসি মেডিকেল কলেজ সংলগ্ন ছয় একর জায়গা জুড়ে বানর, হরিণ, হনুমান এই চার প্রজাতির ষোলোটি প্রাণী নিয়ে চট্টগ্রাম চিরিয়াখানা যাত্রা শুরু করে। চিরিয়াখানা এবং ফয়েজ লেকের ভিতরে খাবারের দাম বেশি হওয়ায় আপনি প্রবেশের পূর্বে কিছু খাবার সাথে করে কিনে নিয়ে যাবেন। চট্টগ্রাম চিড়িয়াখানার ভিতরে প্রবেশ মূল্য জনপ্রতি নেওয়া হয়ে থাকে সত্তর টাকা। প্রবেশের পূর্বে আপনাকে এই জায়গা থেকে সংগ্রহ করতে হবে টিকিট। চিড়িয়াখানাটি প্রতিদিন সকাল আটটা থেকে সন্ধ্যা ছয়টা পনেরো মিনিট পর্যন্ত দর্শনার্থীদের জন্য উন্মুক্ত থাকে। উনিশশো অষ্টআশি সালে চট্টগ্রামের তৎকালীন জেলা প্রশাসক এম এ মান্নান এবং চট্টগ্রামের অন্যান্য অভিজাত ব্যক্তিবর্গ প্রাথমিকভাবে ফয়েজ লেকে চিত্রবিনোদন, শিক্ষা এবং গবেষণার উদ্দেশ্যে চিড়িয়াখানা স্থাপনের উদ্যোগ নেয়। পরবর্তীতে উনিশশো উনানব্বই সালের আঠারোই ফেব্রুয়ারি এই চিড়িয়াখানা সাধারণের জন্য উন্মুক্ত করে দেওয়া হয়। প্রথম দিকে এক টিকিটে চিড়িয়াখানা এবং ফয়েজ লেকে প্রবেশের সুযোগ থাকলেও উনিশশো পঁচানব্বই সালে দর্শনার্থীদের স্বাচ্ছন্দ্যের পাশাপাশি বাড়তি লাভের বিষয়টি বিবেচনা করে চিড়িয়াখানা কর্তৃপক্ষ দুটি আলাদা গেটে টিকিট ব্যবস্থা করে। এই জায়গাটিতে প্রবেশ করার পর প্রথমেই আপনার চোখে পড়বে কিছু সুন্দর সুন্দর পাখি। পাখিগুলোর সৌন্দর্য এবং কিচিরমিচির আওয়াজ আপনার মনকে প্রশান্তি করে দিবে। পাখির বিপরীত পাশে রাখা আছে বানরের একটি খাঁচা, যেই খাঁচাটিতে রয়েছে কিছু দুষ্ট বানর। আপনি এদের সাথে ইচ্ছে মতো করতে পারেন দুষ্টামি, ওরা আপনার সাথে সেই দুষ্টামির লাই দিয়ে ওরাও আপনার সাথে খেলাধুলা করতে থাকবে। আপনি বানরের খাঁচা থেকে যদি এই রাস্তা ধরে সামনের দিকে আগান তাহলে আপনার চোখে পড়বে একটি কচ্ছপের খাঁচা, যেই জায়গায় সংরক্ষণ করে রাখা আছে কিছু কচ্ছপ এবং কচ্ছপ ছানা। কচ্ছপ যে কেমন আওয়াজ করে আপনি যদি এই জায়গায় এসে না দেখেন তাহলে বুঝতেই পারবেন না যে কচ্ছপও আওয়াজ করতে পারে। এরা এত জোরে সাউন্ড করতে পারে যে অন্য প্রাণীও এরকম সাউন্ডে সাউন্ড করতে পারে না। কচ্ছপ খাঁচার পাশে রাখা আছে বিশাল দেহি কালো দুইটি ভাল্লুক, যেই ভাল্লুকগুলো সবসময় নীরবে নিশ্চিন্তে ঘুমিয়ে থাকে এবং কি যেন চিন্তা করে থাকে। চিড়িয়াখানাটিতে দর্শনার্থীদের জন্য ভিডিও এবং ছবি তোলার জন্য রয়েছে উন্মুক্ত সকল ব্যবস্থা।
ভাল্লুকের খাঁচার বিপরীত পাশে রাখা আছে বিভিন্ন ধরনের দেশি ও বিদেশি বাঘ, যেই বাঘগুলো দেখতে যেমন হিংস্র এবং তেমন সুন্দর। বাঘের খাঁচা ও বাঘের সংখ্যা বেশি হওয়াতে এক খাঁচা থেকে অন্য খাঁচায় বাঘ আসা যাওয়ার জন্য উপরের দিক দিয়ে করে রাখা হয়েছে ব্যবস্থা। বাঘের খাঁচার বিপরীত পাশে রাখা আছে এক অস্থিরতায় ভুগতে থাকা এক ধরনের বিড়াল, যে কখনোই কোনো স্থানে স্থির থাকে না, যে সবসময় এক স্থান থেকে অন্য স্থানে চলাফেরা করতেই থাকে। বাঘের এক খাঁচা থেকে অন্য খাঁচাতে যাওয়ার জন্য উপর দিয়ে এমনভাবে ব্যবস্থা করা হয়েছে যেটি দেখতেও দর্শনার্থীদের কাছে অনেক সুন্দর লাগে। বাঘের খাঁচা থেকে একটু দূরে রাখা আছে দুইটি উট পাখি, যে উট পাখিগুলো সারাদিন খাবার খেতেই ব্যস্ত থাকে। চিড়িয়াখানাটি এমনভাবে সাজানো হয়েছে আপনার দেখে মনে হবে এই যেন সবুজের এক স্বর্গীয় জায়গা, যে জায়গাতে কোনো কিছুর কমতি রাখা হয়নি। ফুল গাছ, ফল গাছ এবং সবকিছু মিলিয়ে তৈরি করা হয়েছে সবুজ এক অরণ্য। পাখির খাঁচা ধরে সামনের দিকে আগালে আপনি দেখতে পারবেন বিশাল দেহের কিছু অজগর এবং বিভিন্ন ধরনের সাপ, যেই সাপগুলো দেখতে এত হিংস্র যে আপনি কল্পনাও করতে পারবেন না। দর্শনার্থী নিরাপত্তার জন্য সাপগুলোকে কাচের বাক্সে বন্দি করে রাখা হয়েছে এবং কাচের বাক্সের ভিতরে বিভিন্ন ধরনের খাবার এবং তাদের জন্য তৈরি করা হয়েছে তাদের অনুকূল পরিবেশ। ছয় একর জায়গা জুড়ে বানর, সিংহ, হরিণ ও হনুমান এই চার প্রজাতির ষোলোটি প্রাণী নিয়ে চট্টগ্রাম চিরিয়াখানা যাত্রা শুরু করে। বর্তমানে এই চিড়িয়াখানায় স্তন্যপায়ী প্রাণী, পাখি এবং সরীসৃপ মিলিয়ে বাহাত্তর প্রজাতির তিন শতাধিক প্রাণী রয়েছে। এদের মধ্যে রয়্যাল বেঙ্গল টাইগার, মায়া হরিণ, এশীয় কালো ভালুক, ভারতীয় সিংহ, আফ্রিকান জেব্রা, চিতা হরিণ, স্যাম্বার হরিণ, মুখোশপরা হনুমান, পেয়ারা হরিণ, উল্লুক, রেসাস বানর, উল্টো লেজি বানর, চিতাবিড়াল, তিথির, ময়ূর, রাজ, ধনেশ, মদনটাক, তিলাগুগু, ভুবনচিল প্রভৃতি উল্লেখযোগ্য।
বানরগুলোকে বন্দি করে রাখার পরও আপনি হাঁটার পথে হরহামেশাই দেখতে পারবেন বিভিন্ন ধরনের বিভিন্ন জাতের অনেক বানর, যে বানরগুলো আপনার সাথে দুষ্টামিতে মেতে থাকবে সবসময়। তবে অবশ্যই ফোন দিয়ে ছবির সময় সাবধানতা অবলম্বন করবেন, তা না হলে বানরগুলো আপনার যে কোনো জিনিস নিয়ে গাছের মাঝে চলে যেতে পারে। এমন কোনো শ্রেণীর পাখি নেই যে আপনি এই জায়গায় দেখতে পারবেন না। বিভিন্ন শ্রেণীর পাখি থাকাতে এবং এদের সৌন্দর্য এক এক ধরনের হওয়াতে আপনি যদি পাখি প্রেমিক হয়ে থাকেন তাহলে এই জায়গায় আসলে আপনি দেখতে পারবেন একসাথে সকল ধরনের পাখি। আপনি এই চিড়িয়াখানার ভিতরে দেখতে পারবেন একটি খাবারের দোকান। আপনার যদি কোনো কিছু খেতে ইচ্ছা হয় তাহলে এই জায়গা থেকে আপনি বিভিন্ন ফাস্টফুড, কফি, চা, পানি এবং অন্যান্য পানি জাতীয় খাবার দ্রব্য খেয়ে নিতে পারেন। খাবার রেস্টুরেন্টটি পাখির খাঁচার কাছাকাছি হওয়াতে আপনি খাবার খেতে খেতে দেখতে পারবেন পাখিদের বিভিন্ন ধরনের দুষ্টামি এবং শুনতে পারবেন তাদের কিচিরমিচির আওয়াজ, যে আওয়াজ আপনার কানে অন্যরকম এক প্রশান্তি এনে দিবে। এই সিঁড়ি বেয়ে যদি আপনারা উপরের দিকে হাঁটতে থাকেন তাহলে আপনারা দেখতে পারবেন কিছু সুন্দর সুন্দর দর্শনীয় স্থান। আর এই সিঁড়িগুলো এত সুন্দরভাবে তৈরি করে রাখা হয়েছে, মনে হবে আপনি যেন অন্যরকম এক জগতে চলে এসেছেন। এই সিঁড়িগুলো বেয়ে আপনি যদি বিপরীত পাশে যান তাহলে ওই জায়গায় গিয়ে দেখতে পারবেন ছোট বাচ্চাদের জন্য বিভিন্ন ধরনের খেলার রাইডসের ব্যবস্থা করে রাখা রয়েছে। আপনি যদি চট্টগ্রামের যে কোনো স্থান থেকে এই চিড়িয়াখানাতে আসতে চান তাহলে চট্টগ্রাম শহরের যে কোনো প্রান্ত থেকে সিএনজি বা রিকশায় চড়ে চলে আসতে হবে ফয়েজ লেকে। ফয়েজ লেকের বিপরীত পাশে দেখতে পারবেন এই চিড়িয়াখানার গেটটি অবস্থিত। আপনি যদি ঢাকা থেকে এই চিড়িয়াখানায় আসতে চান তাহলে ঢাকা থেকে সড়ক, রেল এবং আকাশপথে চট্টগ্রামে এই জায়গায় আসার সুযোগ রয়েছে। ঢাকার সাইদাবাদ বাস টার্মিনাল থেকে Saudia, Unique, T R Travel, Green Line, Hanif Enterprise, Shyamoli, Sohag, S A Alam, Modern Line ইত্যাদি বিভিন্ন পরিবহনের এসি, নন এসি বাস চট্টগ্রামের উদ্দেশ্যে ছেড়ে আসে। শ্রেণীভেদে বাসগুলোর প্রতি সিটের ভাড়া হয়ে থাকে ছয়শো পঞ্চাশ থেকে দুই হাজার টাকা পর্যন্ত। ঢাকা থেকে যদি আপনি ট্রেনে আসতে চান তাহলে আপনাকে কমলাপুর কিংবা বিমানবন্দর রেল স্টেশন হতে মহানগর প্রভাতী গুদুলি চট্টগ্রাম মেইলে যাত্রা করতে পারেন। ট্রেনের আসন ভেদে ভাড়া লাগবে চারশো পঞ্চাশ থেকে তেরোশো আটানব্বই টাকা।
এছাড়া ঢাকা থেকে বেশ কিছু এয়ারলাইন্স সরাসরি চট্টগ্রামগামী ফ্লাইট পরিচালনা করে থাকে। এই জায়গায় আপনি আপনার শিশু বাচ্চাদেরকে নিয়েও আসতে পারেন। এই জায়গায় শিশু বাচ্চাদের জন্য রাখা হয়েছে বিভিন্ন খেলার রাইডস, যেই খেলার রাইডসগুলো সম্পূর্ণ ফ্রিতে বাচ্চারা ব্যবহার করতে পারবে। বাচ্চাদেরকে বিভিন্ন রাইডসে আপনি খেলতে দিয়ে আপনি বিশ্রাম নিতে পারেন অথবা বসে সময় স্পেন্ড করতে পারেন এই জায়গাটিতে। এই চিড়িয়াখানাটি সকাল ছয়টা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত যেহেতু খোলা থাকে, এই জন্য এই চিড়িয়াখানাতে সকাল দিকে ঘুরতে আসাই ভালো, তবে বিকেল দিকে লোকের বেশি সমাগম হয়ে থাকে। যারা চট্টগ্রামের বাহির থেকে আসতে চান তারা ফয়েজ লেকের ভিতরে চার হাজার থেকে দশ হাজার টাকার ভিতরে পেয়ে যাবেন বিভিন্ন ধরনের সুন্দর মনোরম পরিবেশে থাকার হোটেল। এছাড়াও আপনি আশেপাশে পেয়ে যাবেন আপনার সাধ্যের মাঝে কম দামের ভিতরে সুন্দর মনোরম পরিবেশের কিছু হোটেল, যেগুলোতে নামমাত্র কিছু টাকা দিয়ে আপনি থাকতে পারেন। আপনি এই জায়গায় আসার পর চট্টগ্রামের মেজবানি খাবার খেতে পারেন, যেগুলো চট্টগ্রামের জন্য ঐতিহাসিক খাবার হিসেবে বিশেষভাবে পরিচিত। চট্টগ্রামের সকল খাবার হোটেলগুলোতে আপনি মেজবানি খাবার পেতে পারেন, দামও কম সুলভ মূল্য নেওয়া হয়। বের হওয়ার পূর্ব মুহূর্তে আপনি দেখে নেবেন এই জায়গার সবচেয়ে যে হিংস্র প্রাণী আছে সেই হিংস্র প্রাণীটি। এই জায়গায় রাখা আছে বিভিন্ন জাতের অনেকগুলো সিংহ, যে সিংহগুলো খাবার খেতে ব্যস্ততায় থাকে সবসময়। তবে অবশ্যই খাঁচা থেকে নিরাপদ দূরত্ব বজায় রেখে এদেরকে দেখার চেষ্টা করবেন। সকাল থেকে বিকেল যত ঘনিয়ে আসে দর্শনার্থীদের সংখ্যা ততই বৃদ্ধি পেতে থাকে। তবে বিশেষ করে সাপ্তাহিক ছুটির দিনগুলোতে দর্শনার্থীর সংখ্যা অন্যান্য দিনগুলোর থেকে অনেক বেশি হয়ে থাকে। আপনি যদি বিকেল দিকে আসেন তাহলে সমস্ত চিড়িয়াখানাটি দেখতে দেখতে সন্ধ্যা সাতটার কাছাকাছি হয়ে যাবে। এই জন্য আপনাকে সকাল দিকে আসাই ভালো হবে। সকাল দিকে যদি আপনি না আসেন তাহলে ফয়েজ লেকের ভিতরের যে অপরূপ সৌন্দর্য দৃশ্য আছে এবং বিভিন্ন রাইডস আছে সেটি আপনি পারবেন না। সমস্ত চিড়িয়াখানা এবং ফয়েজ লেক ঘোরা শেষ হলে আপনি বাসায় যাওয়ার পথে এই স্থানগুলো থেকে কিনে নিয়ে যেতে পারেন বিভিন্ন ধরনের জিনিস।